আচ্ছা, কীভাবে স্পট ট্রেডটা করবেন এবং প্রাইসটা মানে কন্ট্রোলে রাখা তারপরে কি ট্রেডটা করবেন বা কোনো কয়েন বাই সেল করবেন সেই বিষয়টাই দেখায় দেবো ভিডিওতে। ওকে, প্রথমে যে কোনো একটা টোকেন বাই করেন বা সেল করেন, ঠিক আছে? সেল করার সময় কীভাবে প্রাইসটা দেখবেন বা বাই করানোর সময় কীভাবে প্রাইসটা দেখবেন এবং যে কয়েনটা বাই করবেন বা সেল করবেন সেটা কি ডাউনে আছে নাকি আপে আছে কীভাবে দেখবেন, প্লাস বাই সেল কীভাবে করবেন, মার্কেট লিমিট কি, এ সম্পর্কে সব বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে? সো প্রথমে একটা কয়েন নির্বাচন করতে হবে আমাদের, যেটা হোক নতুন লিস্টিং হয়েছে অথবা পুরাতন লিস্টিং হয়েছে। যদি আজকে ধরা যাক যেহেতু কর্নেল নামক একটা টোকেন আজ লিস্টিং হবে, সো সেটা দেখি এখন পর্যন্ত অ্যাড করা হয়েছে না কিনা। আচ্ছা, এখন পর্যন্ত সেটা অ্যাড করা হয়নি। সো যখন অ্যাড করা হবে তখন ওইটা দিয়ে করতে পারবেন। সো এখন আমি একটা কয়েন নির্বাচন করবো, সেটা হচ্ছে নেয়ার টোকেন, নেয়ার প্রোটোকল এটার সম্পূর্ণ নাম। এটাতে আমি বাইসেল করে দেখায় দিব। সো প্রথমে এখানকার বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা হইতেছে এখানে দুইটা বিষয় লক্ষণীয়। প্রথমটা হচ্ছে এখানে লেখা আছে নেয়ার বাই ইউএসডিটি, তারপর এখানে লেখা আছে নেয়ার বাই ইউএসডিসি, তারপরে লেখা আছে নেয়ার বাই এফডিইউএসডিটি, ঠিক আছে? তারপর এখানে লেখা আছে নেয়ার বাই বিএনবি, তারপর এখানে লেখা আছে নেয়ার বাই বিটিসি। সেম এরকম প্রসেসে এখানে সবগুলাতে একটা না একটা পেয়ার লেখা আছে। যেটা লেখা আছে সাইডে বা শেষে ওইটাই হইতেছে, সেটাই হচ্ছে গিয়ে পেয়ার, এটাকেই মূলত পেয়ার বলা হয়, ঠিক আছে? সো আশা করি এইটা বুঝাইতে পারছি এগুলাকে কি বলা হয়। এখন এগুলার কাজটা কি সেটা বলবো। প্রথমে যদি লক্ষ্য করেন এখানে দেখেন নেয়ার বাই ইউএসডিটি লেখা আছে। অর্থাৎ আপনি যদি এই পেয়ারটাকে বেছে নেন তাহলে যদি বাই করেন তাহলে আপনাকে অবশ্যই ইউএসডিটি লাগবে। এই যে এই পেয়ারটা কিন্তু অবশ্যই আপনার কাছে লাগবে। এক কথায় আপনি এই দুইটা পেয়ারের মাধ্যমে লেনদেনটা হবে, বাই করেন বা সেল করেন, দুটোটা কাজের মধ্যে এই দুইটা পয়েন্টের মাধ্যমে লেনদেন হবে। একটা হইতেছে ইউএসডিটি আর একটা হইতেছে নেয়ার, ঠিক আছে? সো কীভাবে কি আমি দেখায় দিতেছি। আপনি যদি এই কয়েনটা বাই করেন তাহলে আপনাকে অবশ্যই ওয়ালেটে ফান্ড থাকা লাগবো। তো ওয়ালেটে ফান্ডটা কী থাকা লাগবো এখানে দেখেন, যদি এই পেয়ারে করেন তাহলে ইউএসডিটি রাখা লাগবো, ঠিক আছে? আর যদি সেল আউট করেন, যেমন আপনার কাছে নেয়ার টোকেন আছে, যদি আপনি সেল করেন এই পেয়ারের মাধ্যমে তাহলে আপনি যে সেল করার পরে এই ইউএসডিটিটা পাইবেন। এক কথায় আপনি যখন বাই করবেন তখন এই যে ইউএসডিটি দিয়ে বাই করতে হবে। এক কথায় দুটোটা পেয়ারই মাধ্যমে আমাদের লেনদেনটা হবে। বাই করতে গেলে আমাদের ইউএসডিটিটা লাগবে, যেহেতু আমরা নেয়ার কিনবো। সেল করতে গেলে যেহেতু আমরা নেয়ার সেল দিব সেহেতু আমাদের ইউএসডিটি আসবে। এখন এগুলাও সেম একই কাজ। এখান থেকেও যদি এই পেয়ারটা নিয়ে বাই সেল করেন তাহলে দুটোটারই এখানে কাজ আছে। প্রথমটা যদি আপনি দেখতে পারতেছেন নেয়ার, ঠিক আছে? দ্বিতীয় আছে এখানে ইউএসডিসি। সো আপনি যদি এখানে এই পেয়ারের মাধ্যমে লেনদেন করে বাই করেন টোকেনটা, এক কথায় আপনি নেয়ার টোকেনটা বাই করবেন তো আপনার ফান্ডে ইউএসডিসি থাকতে হবে।
আর যদি আপনি সেল আউট করেন তাহলে আপনাকে অবশ্যই এই পেয়ারের মাধ্যমে যদি করেন, যেহেতু নেয়ার সেল দিবেন সেহেতু আপনি এখানে ইউএসডিসি পাবেন। সো সবগুলার কাজ সেম একই, ঠিক আছে, সবগুলার কাজ একই। চলেন এখন আবার আরেকবার বুঝাই দিই। এখানে যেই দুইটা পেয়ার আছে বা যে দুইটা কয়েন আছে, এই দুইটা কয়েনের মধ্যে যেটা সিলেক্ট করবেন, ধরেন প্রথমটা যদি সিলেক্ট করেন তাহলে প্রথমটারই ট্রেড করতে গেলে বা বাই সেল করতে গেলে প্রথম দুইটা কয়েনের মাধ্যমেই বা যে দুইটা পেয়ার নির্বাচন আছে ওই দুইটা পেয়ারের মাধ্যমে লেনদেনটা হবে। যদি এখান থেকে নেয়ার টোকেনটা বাই করেন তাহলে আপনাকে ওয়ালেটে ফান্ড রাখতে হবে ইউএসডিটি। যদি নেয়ার টোকেনটা সেল আউট করেন তাহলে আপনি পাবেন এখান থেকে ইউএসডিটি, ঠিক আছে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার করতে পারছি। অলরেডি 5 মিনিটের ভিডিও দিয়ে দিলাম শুধু একটা জিনিস বোঝাতেই। সো আশা করি বুঝবেন আপনি বা বোঝার চেষ্টা করবেন, এমনকি চাইলে এই ভিডিওটা কোথাও এক জায়গায় রাখতে পারেন, ঠিক আছে। ধরেন এখন আমি এইটার মাধ্যমে কাজটা করবো, দেখেন আমি ভালো করে দেখাই দিই। এই পেয়ারটার মাধ্যমে, প্রথম পেয়ারটার মাধ্যমে আমরা সাধারণত এই পেয়ারটাকেই বেছে নিই, ঠিক আছে, বেশিরভাগ এই ট্রেডটাতে করে থাকি আমরা। সো আমি আবার এটাই নিলাম। সো প্রথমে আমি বলে দিচ্ছি টোকেনটার প্রাইস আপে আছে নাকি ডাউনে আছে কীভাবে বুঝবেন। প্রথমে দেখেন এখানে কতগুলো ক্যাটাগরি আছে, ওকে, এই দেখেন এখানে টাইম বা নির্ধারিত সময় নিয়ে ক্যাটাগরি আছে। সো চলেন আমি এখান থেকে 1 ঘন্টা নিয়ে বোঝাই দিই প্রথমে আপনাকে। এখানে যদি দেখেন 15 মিনিট আছে, তারপর 1 ঘন্টা, তারপর হইতে 4 ঘন্টা, তারপর একদিন। যদি এর কম বেশি যান তাহলে এখানে মোর অপশন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করে দিবেন নিচে দেখেন এখানে চলে আসে, এটা হইতেছে 1 সেকেন্ডের, এটা হইতেছে 1 মিনিটের, এটা 3 মিনিট, 5 মিনিট, 30 সেকেন্ড, এগুলো দেখতে পারতেছেন টাইম নির্ধারণ করা আছে। সো আমি 1 ঘন্টা নিয়ে আপনাকে দেখাই দিব। সো আমি এখান থেকে 1 ঘন্টাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর 1 ঘন্টাতে আমরা সিলেক্ট করলাম, 1 ঘন্টাটা মূলত কি, এই যে দেখেন এখন থেকে যে আমি ভিডিও করতেছি বা মার্কেটে যে আমি আসি, এর আগে থেকে, এর থেকে শুরু করে গত মানে আগের 1 ঘন্টা, এই যে প্রতি 1 ঘন্টার ক্যান্ডেল এখানে, এই যে এখানে 1 ঘন্টা, এখানে 1 ঘন্টা, এখানে 1 ঘন্টা, তাহলে হলো কয় ঘন্টা? 3 ঘন্টা। এখানে 1 ঘন্টা, 4 ঘন্টা, এখানে 1 ঘন্টা, 5 ঘন্টা, এখানে 1 ঘন্টা, 6 ঘন্টা, এখানে 1 ঘন্টা, 7 ঘন্টা। যদি আমি এটাকে আরেকটু ছোট করি তাহলে দেখেন 7 ঘন্টা, এখানে 8 ঘন্টা, এখানে 9, এখানে 10, এখানে 11, এখানে 12, এখানে 13 ঘন্টা। এভাবে করে আপনি চাইলে যত ঘন্টা পর্যন্ত দেখতে পারেন, ঠিক আছে। সো দেখেন এখন যে প্রাইসটা টোকেনটা, ঠিক আছে, এখনকার প্রাইসটা যদি আপনি লক্ষ্য করেন প্রায় কত আছে, $2.12, ঠিক আছে। প্রায় 2 ঘন্টা আগে যদি আপনি একটু করে লক্ষ্য করেন, 2 ঘন্টা আগে, 1 ঘন্টা, 2 ঘন্টা, এই 3 ঘন্টার সময়, এক কথায় 2 ঘন্টার আগে প্রাইসটা ছিল কত, 0.07, ঠিক আছে। সো বুঝতে পারতেছেন 2 ঘন্টা থেকে এখন একটু প্রাইসটা আপে আছে। আশা করি এই বিষয়টা বুঝাইতে পারছি, ঠিক আছে। 2 ঘন্টা দেখেন, 3 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা বা 8 ঘন্টার সময় বা 7 ঘন্টা আগে এটার প্রাইস ছিল কত, দেখতে পারতেছেন $2.24। সেই তুলনায় অনেকটাই ডাউন ট্রেনে এখন এই কয়েনটা আছে।
আশা করি প্রাইস নির্বাচন করা বা প্রাইস প্রেডিকশন করার মতো যেই একটা কন্ডিশন সেটা বুঝাই দিতে পারছি। কীভাবে কীভাবে প্রাইস দেখবেন, আপ আছে নাকি ডাউন ট্রেন্ড আছে, সো দেখে নিতে পারেন। যদি চান এভাবে 4 ঘন্টা সিলেক্ট করতে পারেন এখানে, তাহলে আপনার একটি ক্যান্ডেল 4 ঘন্টায় হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু 4 ঘন্টার, এই ক্যান্ডেলটাও 4 ঘন্টার, এটাও 4 ঘন্টার। যদি আপনি এটা দেখেন, এই যে এই 4 ঘন্টা, এখন ভিডিও থেকে বানাইতেছি, এর আগে থেকে 4 ঘন্টায়, মানে 4 ঘন্টা রানিং চলতেছে, সর্বশেষ 4 ঘন্টা $1 এখানে ছিল কত, হ্যাঁ এখানে ছিল $2.11, এখন বর্তমান চলতেছে লাস্টে 4 ঘন্টা। তারপর 4 ঘন্টা আগে ছিল কত, যদি আপনি দেখতে চান তাহলে এখানে দেখতে পারেন লেখাই আছে $2.77, যেটা আমরা 3 ঘন্টা আগে মনে হয় পেয়েছিলাম। হ্যাঁ 3 ঘন্টা আগে মনে হয় পেয়েছিলাম, যদি দেখি 1 2 3 ঘন্টা, মানে 2 ঘন্টা আগে পেয়েছিলাম। এই যে এখানে দেখেন 1 ঘন্টা সিলেক্ট করে এখানে 2 ঘন্টা, ঠিক আছে। তো এই বিষয়টা আপনি একটু নিজে ঘাটাঘাটি করে দেখে নেবেন। ভিডিওটা অলরেডি 9 মিনিটে হয়ে গেছে, আমি আরেকটু এখানে স্পিডটা বাড়িয়ে দিব আমার কথার, তাহলে আশা করা যায় ভিডিওটা আরও ছোটো করে তারপর আমি আপনাকে দিয়ে দিব। চলেন এখন কীভাবে বাই বা সেল করবেন সেই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। প্রথমেই আমি বলে দিছি যে কোনো একটা কয়েন নির্বাচন করতে হবে। কয়েন নির্বাচন করার পরে তবে এখন আমি আরেকটা জিনিস যদি দেখাই দিই তাহলে এখানে দেখেন ইনফরমেশন নামে একটা অপশন এখানে আছে। সো এটা দিয়ে আপনি চাইলে এখানকার সকল ইনফরমেশন আপনি চাইলে দেখতে পারেন যে বাইন্যান্সে এই টোকেনটার কত নাম্বার র্যাঙ্কে আছে বাইন্যান্সে। যদি এটা দেখতে চান তাহলে দেখেন র্যাঙ্ক নাম্বার 35। যদি মার্কেট ক্যাপ দেখতে চান তাহলে দেখতে পারেন ফুললি ডোনেটেড, হ্যাঁ মার্কেট ক্যাপ যদি দেখতে চান তবুও দেখতে পারেন, মার্কেট ডোমিনেন্স দেখতে চাইলে তবুও দেখতে পারেন। যদি ভলিউম কত হচ্ছে বা বাইসেল কত হচ্ছে দেখতে চান তাহলে এখানে দেখতে পারেন 24 ঘন্টা কত হয়েছে। ভলিউম প্লাস মার্কেট ক্যাপের পার্সেন্টেজ দেখতে পারতেছেন, সার্কুলেশন সাপ্লাই দেখতে পারতেছেন, অর্থাৎ কত পার্সেন্ট অলরেডি মার্কেটে আনা হয়েছে, টোটাল সাপ্লাই দেখতে পারতেছেন। তারপরে ইস্যু ডেট মানে দেখতে পারতেছেন সর্বশেষ যেই খারাপ অবস্থা ছিল ওইটাকে ইস্যু ডেট বলা হয়ে থাকে, ঠিক আছে। ইস্যু প্রাইসটাও দেখতে পারতেছেন 40 সেন্ট। যদি দেখেন অল টাইম হাই, ঠিক আছে, তাহলে দেখেন $20 পর্যন্ত এই কয়েনটা আপ করছিল, $20.41। যদি দেখতে চান একদম অল টাইম লো তাহলে দেখতে পারতেছেন সর্বনিম্ন 52 সেন্টে এই টোকেনটার প্রাইসটা নামছিল। সো এটা আপনি চাইলে দেখে নিতে পারেন। তো টোকেনটার পুরো নাম ওইখানে লেখা আছে নেয়ার প্রোটোকল। ওকে, যদি টোকেন সার্কুলেশন সাপ্লাই, তারপর আচ্ছা যাই হোক এই বিষয়টা দেখাইলাম না, নাহলে আউলা ফেলবেন। সেখান থেকে বাই বা সেলে যে কোনো একটাতে আপনি যদি এখান থেকে ক্রিয়েট করেন, ঠিক আছে। আচ্ছা আমি ডলারটাকে ফান্ডিংয়ে আনি, আমি ডাইরেক্ট লাইভে দেখা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা এখানে দেখেন নেয়ার টোকেনটা আছে কত ডলারে, 12 সেন্টে কিন্তু আছে, ঠিক আছে, 12 সেন্ট। সো কীভাবে কী করবেন দেখেন, আপনি যদি এখানে বাইয়ে ক্লিক করেন তাহলে বাই হবে, বাইয়ে ক্লিক করার পর বাই, সেলে যদি ক্লিক করেন তাহলে সেল হবে, সেটা সকলেই আমরা কম বেশি জানি, ঠিক আছে। এখানে লিমিটটা নিয়ে কথা বলবো এখন। লিমিট হচ্ছে কি, লিমিট হচ্ছে একটা নির্দিষ্ট যে কোনো কিছু হতে পারে নির্দিষ্ট। যখন আমরা কোনো অফার দিয়ে থাকি লিমিটেড বা কম সময়ের জন্য বা কিছু লোকের জন্য, সেটা হয়ে থাকে লিমিটেড, ঠিক আছে। যে কোনো কাজ করার সময় আমরা বলে থাকি যেটা লিমিটেড আছে দ্রুত করো। এই সকল বিষয়টা মাথায় রাখলে এই বিষয়টা বোঝা যাবে কীভাবে কী। চলুন আরও বিস্তারিত দেখাই। লিমিটেডটা হচ্ছে এই টোকেনের যে প্রাইসটা চলতেছে বর্তমানে, যেমন $2.11 প্লাস, ঠিক আছে। এখন যদি আপনি এখানে প্রথমে দেখেন, এখানে বলছে নেয়ার অ্যামাউন্ট অথবা বাই ইউএসডিটি, এখানে কত ডলার কিনবেন। সো আমি যদি এখানে $4 দিই, জাস্ট আমি দেখাই দিচ্ছি, $4 যদি এখানে দিই, আচ্ছা ওয়েট, এখানে আমি নেয়ার দুইটা নেয়ার দিলাম, $4 হয়, ঠিক আছে, দুইটা নেয়ার $4 হয়। এবং এখানে যদি আপনি চান ইউএসডিটি দেখতে পারেন, ঠিক আছে। এখানে দুইটাই অ্যামাউন্ট যখন কখন শো করবো, যখন এখানে লিমিট থাকবে। কেন লিমিট থাকবে চলুন বলে দিই। এখানে যদি আপনি লিমিটটা দেন, ঠিক আছে, লিমিটটা যদি দেন তাইলে আপনি এখানে যে কোনো একটা, এখানে যে প্রাইসটা আছে, মানে এখন যে মার্কেটে যে প্রাইস, সেই প্রাইসটা এখানে দেখেন, এখানে কিন্তু বসে গেছে, ঠিক আছে, অটো বসে গেছে প্রাইস ইউএসডিটি। তারপর এখানে আপনার অ্যামাউন্ট লিখতে হবে, দুইটা জায়গা থেকে যে কোনো একটাতে আপনার অ্যামাউন্ট লিখতে হবে, যেটা আপনি চাইলে ইউএসডিটি লিখতে পারেন বা কত ইউএসডিটি দিয়ে বাই করবেন সেটা লিখতে পারেন, অথবা কত নেয়ার বাই করবেন সেটাও লিখতে পারেন। সো দেখেন আমি এখানে দুইটা নেয়ার লিখে দিয়েছি বা এখানে $4.24 লিখে দিয়েছি, যে কোনো একটা ধরতে পারেন। তারপর এখানে যদি আপনি বাই করেন, ঠিক আছে, ধরেন বাই ক্লিক করলাম, এখন যদি এখানে যে প্রাইসটা আছে এই প্রাইসটা থেকে একটু আপে যায়, তাহলে এক কথা এখানে যে প্রাইস মানে ছিল মার্কেটে, এখানে অটো প্রাইসটা যখন বসছে, এখানেও প্রাইস ছিল, এই প্রাইসটা অটো এখানে বসছে, ঠিক আছে। যদি এই দুইটা প্রাইস ম্যাচ যতক্ষণ না না করবে ততক্ষণ আপনার টোকেনটা বাই হবে না। আশা করি বুঝাইতে পারছি। এই প্রাইস দুইটা যখনই একই রকম হবে, একদম বরাবর হবে, তখনই আপনার এই টোকেনটা বাই হবে। তাছাড়া কিন্তু এখানে দেখবেন অর্ডারের যে অর্ডারটা এখানে বসে দেবো, ঠিক আছে, কিন্তু আপনার ডলারও কাটবো না, কিছু কাটবো না, এখানে অর্ডার বসে দেবো। যখনই যদি এখনই বাই করেন বা দুটোটা মিল থাকে, ইনস্ট্যান্ট বাই হয়ে যাবো। যদি 2 সেন্ট 5 সেন্ট এরকম যদি থাকে তাহলে কিন্তু ব্যবধানে থাকলে টোকেনটা বাই হবে না, আপনার এখানে অর্ডারটা বসে থাকবে। পরবর্তীতে যখনই এটা বাই হবে বা সমান হবে তখনই কিন্তু এটা আপনার ইচ্ছা থাকুক বা না থাকুক তখন বাই হয়ে যাবে। তবে চলুন এই বিষয়টা নিয়ে আরেকটু আলোচনা করি। ধরেন এই টোকেনটার প্রাইস কত, $2.11, ঠিক আছে, মাথায় নিয়েন $2.11 থেকে এই প্রাইসটা আছে। তা আমি চাচ্ছি যখনই আমি মার্কেটে থাকবো না, বাট যখনই $2.10 আসবে, মানে 1 সেন্ট কমবে, যখন $2.10 যখনই আসবে তখনই আমি একটা বাই করব। চলেন দেখাই দিই। এখানে যেহেতু প্রাইসটা এটাই থাকবে, এখানে চাপ দিলে, যদি এখানে চাপ দেন থাকবো, তাহলে লিমিট যেহেতু দিব, তাহলে আমি এখানে $2 2.10 দিব বা 9 দিলাম। এক কথায় আমি $2.10 9 সেন্টে এই টোকেনটা বাই করতে চাচ্ছি। যদি আমি এখন এখানে তো $2.09 দিয়ে দিলাম, তারপর এখানে ইয়া দিয়ে দিলাম, এখানে আমি নেয়ার বা ইউএসডিটি যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন, বা যদি আপনি $5 ইউএসডিটি কিনেন এখানে $5 দিয়ে দিবেন, আর যদি একটা নেয়ার কিনেন এখানে একটা দিয়ে দিতে পারেন। সো আমি একটা দিয়ে দিচ্ছি, তাহলে আমার প্রাইসটা দেখেন এখানে সেম প্রাইসই হবে, কারণ আমি যেহেতু একটা কিনতে চাইতেছি একটা দাম বা মূল্য একই হয়ে থাকে। সো দেখেন এখানে আমি যেহেতু $2.09 বাই করতে চাচ্ছি, আচ্ছা সরি $2 এখানে 90 সেন্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন দেখেন যেহেতু আমি $2.09 বাই করবো, তখন কিন্তু এখন এখানে আছে কত $2.11। এখন যদি আমি এখানে বাই হিস্ট্রিতে যদি আমি বসায় দিই, আচ্ছা এখানে এই সমস্যাটা অনেকেরই দেখা দেয়। এটা সমস্যার সমাধান হইতেছে আপনাকে $5 ট্রেড করতে হবে, $5 নিচে এখানে ট্রেড করতে পারবেন না, বাট কনভার্ট করতে পারেন। তো আমি এখানে 3 দেখি আমার এখানে কত ডলার আছে, যদি থাকে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট তাহলে আমি দেখি ট্রাই করবো। আচ্ছা তেমন কোনো আমি দেখতেছি না, তাইলে এটা দিয়ে আমি বুঝাইতে পারতেছি না। একটা কাজ করা যাইতে পারে, দেখি আমি এখন সবগুলা দিয়া এখানে আমি রশি সবগুলো টাইনা দিলাম। এখন $2.09 আছে দেখি। আচ্ছা হচ্ছে না, বইলা দিই, তবু দেখাইতে পারলাম না লাইভে, কিন্তু চেষ্টা আচ্ছা এটা নিয়ে ভিডিও বানাইছি, লাইভে দেখাই দেবো, বাদ দেন দেখাইতে পারলাম না। এখানে যখনই আপনি $2.09 দিবেন, এখানে প্রাইসটা দেখেন মিলতেছে না, আর এটা কিন্তু মাস্ট লিমিট থাকবে। যখনই লিমিটে দিবেন এখানে আপনার নির্দিষ্ট প্রাইস দিতে পারবেন চাইলে লেখা। তো যখন আপনি এখানে বাই অর্ডারটা মিলে দিয়ে দিবেন তখন এখানে বাই অর্ডার থাকবো, ঠিক আছে। যখন এই দুইটা প্রাইস একই রকম হয়ে যাবে, ঠিক আছে, মানে এটা যেহেতু $2.09, এটা তো আর আপ ডাউন করবে না, কারণ আপনি $2.09 বাই করতে চান। যখন এই টোকেনটা আস্তে আস্তে ধীরে ধীরে ডাউন ট্রেনে যাবে, ডাউন ট্রেনে যেতে যেতে আপনার এই যে প্রাইসটা এখানে নির্ধারণ করছেন ওই প্রাইসে যাবে, তখন অটো আপনার ওই কয়েনটা বাই হয়ে যাবে। আশা করি এই বিষয়টা বুঝাইতে পারছি। যেই প্রাইসটা এখানে দিবেন সেই প্রাইসটা যখন এটা ডাউন ট্রেনে হোক আর আপে হোক, যেমন 10 সেন্টে এখন আছে, যদি আপনি এখানে 12 সেন্ট দেন তাহলে যখন এই টোকেনটা 12 সেন্টে যাবে তখন কিন্তু আপনার অটো বাই হয়ে যাবে। যদি এখানে 10 সেন্ট চলতেছে, আপনি যদি এখানে 5 সেন্ট দেন, যখন এটা ডাউন ট্রেনে যাইতে যাইতে 5 সেন্ট হয়ে যাইব তখন কিন্তু অটো বাই হয়ে যাইব, যেটা আপনাকে কোনো কনফার্মেশন বা কোনো কিছু করতে হবে না। চলুন এখন এখানকার লিমিট তো শিখে ফেললাম, এখন মার্কেটটা নিয়ে কথা বলি। এখানে কিন্তু আরও অনেক অপশন আছে, সো এগুলা তেমন কোনো কাজে দিবে না, জাস্ট আমরা মার্কেট বা লিমিটটা নিয়ে কথা বলবো। এখন যদি মার্কেট নিয়ে কথা বলি, এটা একটা সিম্পল বিষয়। আপনি এখানে যদি নেয়ার বাই করতে যান, ঠিক আছে, আচ্ছা আমি লিমিটের জায়গায় এখানে সেলের বিষয়টা দেখাই নাই, সেম প্রসেস, ঠিক আছে, সেম প্রসেস দেখে নিয়ে তবু আর একটু দেখাই দিই। এখানে আপনি কত ডলার সেল দিতে চাইতেছেন, ঠিক আছে, এখানে $2.10 যেহেতু মার্কেট প্রাইস আছে, এখন আপনার কাছে দুইটা নেয়ার টোকেন আছে, সেটা আপনি সেল দিবেন চাইতেছেন, আপনি মার্কেটে থাকবেন না, কিন্তু যখন প্রাইসটা আপ হবে তখন অটো সেল হয়ে যাবে। সো আপনি এখানে দিতে পারেন $2.15, ঠিক আছে। যখন এটা আপ হইতে হইতে $2.15 আসবে তখন আপনার যে অর্ডারটা আছে বা অর্ডার দিয়ে রাখবেন সেটা অটো কমপ্লিট হয়ে যাবে অথবা সেল হয়ে যাবে, বাই দিলে বাই হবে, সেল হলে সেলে চাইলে সেল হয়ে যাবে। সো এগুলো আমি যেহেতু এটাতে বুঝাই দিয়েছি বাইয়ের ক্ষেত্রে, সো এটা একদম সিম্পল বিষয়, সেম প্রসেসই কাজ করে। মার্কেট বিষয় নিয়ে কথা বলি, মার্কেটটা হইতেছে সরাসরি বাজার, ঠিক আছে, ইনস্ট্যান্টলি বাজার বলতে পারেন। যেই প্রাইসটা আছে এই প্রাইসটা দিয়ে আপনি সেল দিবেন। এখন বাই করানোর সময় আপনাকে কত ডলার দিয়ে বাই করবেন, যেহেতু পেয়ার নিছেন ইউএসডিটি, তাহলে এখানে ইউএসডিটি দিয়ে আপনাকে কাজটা করতে হবে, ইউএসডিটি দিয়ে আপনাকে কাজটা করতে হবে, ঠিক আছে, অন্য কোনো পেয়ার দিয়ে করতে পারবেন না, যেহেতু এখানে ইউএসডিটি পেয়ার নিয়েছি, সেটা আমি প্রথমে পূর্বের দিকে বুঝিয়ে দিয়েছি। ওকে, তারপরে যেটা আছে ইনস্ট্যান্ট বাজার, মার্কেট মানে ইনস্ট্যান্ট বাজার, সেটা আপনার অবশ্যই মনে রাখতে হবে। এবং এখানে কত ডলার দিয়ে বাই করতে চাইতেছেন এখানে ডলারের অ্যামাউন্টটা লিখতে পারেন। $5 যদি দেন, $5 চাইলে এখানে সিম্পলি $5 দিতে পারেন, ঠিক আছে। অ্যামাউন্টটা বসায় দিবেন। তারপর এখন চলুন অ্যামাউন্টও লেখলেন, এখন কয়টা টোকেন পাবেন এটা কিন্তু এখানে মার্কেট থেকে বুঝতে পারবেন না, ঠিক আছে, মার্কেট থেকে বুঝতে পারবেন না, সেটা লাইভে দেখিয়ে দিই। এভারেজ মানে কি আপনার প্রাইস, দেখেন $4, আচ্ছা সরি ভুল হয়েছে, এভারেজ মানে আপনার যে বর্তমান অ্যাভেলেবেল আছে টোকেন ইয়াটা মনে হয় সম্ভবত, হ্যাঁ। এখানে দেখেন আমার ইউএসডিটি কত আছে, যদি আপনাকে আমি দেখাই, দেখেন $4 আছে, ঠিক আছে, $4.39। এখানে যদি দেখেন $4.45 দেখায়, তো এটা কোনো ম্যাটার না, ঠিক আছে। এখন আপনি যে $5 এখানে দিলেন, এই $5 মাধ্যমে আপনি কয়টা নেওয়ার টোকেন পাইতেছেন বা এই টোকেনটা কত কয়টা পাইতেছেন, এই যে এখানে দেখেন ম্যাক্স বাই, অর্থাৎ আপনি যদি এটাকে এখানে ম্যাক্স করেন, ঠিক আছে, যেমন এই যে রশিটাকে টেনে যদি ডান দিকে নিয়ে যান তাহলে ম্যাক্স হইলো, এই ম্যাক্স যদি বাই করেন তাহলে আপনি কয়টা পাইবেন, এখানে কিন্তু এখানে দেখা যাচ্ছে। যদি আপনি ম্যাক্স ছাড়া করেন, ঠিক আছে, যদি ম্যাক্স ছাড়া করেন কিন্তু কাজ হইব না, আপনি দেখতে পারবেন না কত টোকেন পাইবেন। যখনই আপনি ম্যাক্স করবেন তখনই দেখতে পারবেন কত টোকেন পাইবেন, বা আপনার যে ডলারটা আছে স্পটে ওই ডলারটা দিয়ে কত মোট পাইবেন। এখানে দেখেন 2.1 নেয়ার পাইবেন, আপনার স্পটে যে ডলারটা আছে ওই ডলারটা দিয়ে যদি আপনি বাই করেন সবগুলা দিয়া, ঠিক আছে। যদি এখন একটা টোকেনের বা 1.5 এই টোকেনটা কত প্রাইস যদি দেখতে চান তাহলে মাস্ট আপনাকে লিমিট করতে হবে, এখানে প্রাইসের জায়গায় প্রাইস দিতে হবে, এই না সরি, এই প্রাইসটা যদি আপনি সেল দেন, ঠিক আছে, তাহলে এখানে ওই যে অ্যামাউন্টটা দিয়ে দিবেন, ঠিক আছে। যেমন 1.5 এটা আপনি সেল দিতে যাচ্ছেন, কিন্তু এখানে কত ডলার আছে ওইটা তো দেখতে পারতেছেন না মার্কেটে ক্লিক করলে, ঠিক আছে। সেখানে দেখতে পারেন $3.53 আছে, ঠিক আছে। তখন আপনি এখান থেকে সেলটা বাইটা করতে পারবেন, $3.53 লাগবে, তাহলে আপনার বাইটা হবে। সেলের ক্ষেত্রে একই বিষয়, আপনি কয়টা নেয়ার সেল করতে যাচ্ছেন বা কয়টা অ্যামাউন্ট সেল করতে যাচ্ছেন সেটা লিখতে হবে। এখন আপনি ওই নেয়ারটা যদি আপনার ওয়ালেটে থাকে তাহলে আপনি এখানে দেখতে পারবেন ম্যাক্স সেল কত, অর্থাৎ আপনার ওয়ালেটে যতগুলো নেয়ার টোকেন আছে যেগুলো যদি সেল দেন তাহলে কত ডলার পাবেন এখানে শো করবে। আশা করি বুঝাইতে পারছি। এখান থেকে সেম প্রসেসে লিমিটে ক্লিক করে দেখতে পারেন যে আপনার যদি 5টা নেওয়ার থাকে সেল দেন কত ডলার হয়। ধরেন আপনার কাছে 6টা নেওয়ার আছে, আপনি 5টা নেওয়ার সেল দিবেন, আপনি তো এখান থেকে মার্কেট করলে তো আর দেখতে পাচ্ছেন না, কারণ মার্কেটে দেখাবে সবগুলা ম্যাক্স সেল, ঠিক আছে। যদি আপনি লিমিটে এসে এখানে এই মার্কেট প্রাইসটা এখানে থাকবে অটো, যদি না থাকে বসাই দিবেন, এখানে চাপ দিলে কিন্তু বসে যাবে, ঠিক আছে। এখানে একটা চাপ দিলে 6টা থেকে 5টা যদি আপনি সেল দেন এই যে $10 পাইবেন। সো এই বিষয়টা আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদের। যেহেতু আজকে কর্নেল যে মেগাড্রপটা সেটা যেহেতু অলরেডি ইন হয়ে গেছে, সো পেমেন্টটা করলেই ভিডিওটা অনেকটা কাজে লাগবে, তো ওই কারণে আমি এখন পর্যন্ত আমার কোনো কাজ করি নাই, ঠিক আছে। আপনাকে ভিডিওটা দিয়ে দিলাম। দেখেন এখানে আরেকটা প্রসেস বিল দিয়ে এখানে দেখেন তাদের মোট পার্টিসিপেট দেখতে পারেন চাইলে, এবং রিওয়ার্ড, ঠিক আছে, এই যে রিওয়ার্ডটা দেখতে পারেন, এবং দেখেন ক্যালকুলেটিং রিওয়ার্ড হচ্ছে, মানে ক্যালকুলেটর হচ্ছে রিওয়ার্ড। সো একটু ওয়েট করেন, 4 ঘন্টার ভেতরে আপনাকে দিয়ে দিবে। আরেকটা বিষয়, এখানে মার্কেট অনেকটা ডাউন ট্রেনে আছে, দেখতেই পারতেছেন। কোনো কয়েন যদি পারেন কিনে রাখেন, তবে হ্যাঁ নিজ রিস্কে কিনবেন, সম্পূর্ণ নিজ রিস্কে। যদিও কিনেন তাহলে আমি অলওয়েজ সাজেশন করবো ব্লক চেনের কয়েনগুলো কিনেন। যেমন ব্লক চেনের কয়েনের ভিতরে যদি আপনি লক্ষ্য করেন রন ইন টোকেনটা একটা ব্লক চেনের, ঠিক আছে, রন একটা ব্লক চেইন আছে। তারপরে যদি আপনি লক্ষ্য করেন এই যে আইসিপি, এটারও একটা ব্লক চেইন আছে, আরবি এআরবি, এটারও একটা ব্লক চেইন আছে, আরবিট্রাম। তারপর বিটিসি তো জানেন মার্কেটের মধ্যে প্রথম কয়েনই হচ্ছে এটা। তারপর অ্যাপটোস, এটা একটা হইতেছে ব্লক চেইন। তারপরে হইতেছে এখানে নেয়ার, এটা একটা প্রোটোকল, হয়তো এটা একটা ব্লক চেইন হতে পারে, বাট আমি গ্যারান্টেড না। তারপর সুই একটা নেটওয়ার্ক, সেটা আপনারা জানেন, টিআরএক্স টন নেটওয়ার্ক একটা, কাইয়া দেখতে পাচ্ছেন, এটা একটা নেটওয়ার্ক। তারপর যদি আপনি লক্ষ্য করেন টন আছে এখানে, টনটা একটা নেটওয়ার্ক কিন্তু, ঠিক আছে। সেগুলো অনেকে নেটওয়ার্ক আছে, সেগুলো থেকে বাই করবেন। চাইলে বিএনবি বাই করতে পারেন, বিএনবি একটা নেটওয়ার্ক বা বাইন্যান্সের নিজস্ব টোকেন, এগুলা বাই করে রেখে দিবেন, পরবর্তীতে কাজে লাগবে, অথবা মার্কেট আপ হলে এখান থেকে অল্প হলে প্রফিট পাওয়া যাবেন। তবে নিজ রিস্কে সম্পূর্ণটা বাই করবেন। 3 থেকে 4টা কয়েন সাজেশন করে দিই যদি বাই করেন। একটা হইতেছে সুই, দ্বিতীয় নাম্বার হইতেছে নেয়ার, যেটা নিয়ে তখন আপনাকে দেখাইলাম। তৃতীয়ত হইতেছে এখান থেকে আপনি চাইলে টন, ওইটা নিতে পারেন। আর পরবর্তী যেটা বলবো সেটা হইতেছে বিটগেটের বিজিবি টোকেনটা চাইলেও বাই করতে পারেন, ঠিক আছে। সো এখন ভিডিওটা এডিট করে বা কথার স্পিডটা বাড়িয়ে দিব, ভিডিওটা প্রায় 25 মিনিট বরাবর, ঠিক আছে। সো আশা করি এই সকল বিষয়টা বুঝাইতে পারছি। এরকম কোনো ভিডিওর মাধ্যমে ইউটিউবে বুঝাই দিব না, লং টাইম একটা ভয়েস ভিডিও দিয়ে বুঝাই দিলাম, ঠিক আছে।